Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। এখানে আমি একটা bata macher patla jhol করে দেখাবো। অনেক মজার একটি রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, এখানে মাছ নিয়েছি আমি। মাছটাকে সুন্দরভাবে ধুয়ে দিয়ে দিলাম হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ। দেওয়ার পরে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিতে হবে। এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রায় এক মিনিটের মতো গরম করতে হবে, না হলে মাছটা লেগে যেতে পারে। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি দুপাশে সুন্দরভাবে ফ্রাই করে নেব। এক পাশটা হয়ে গেছে, অপর পাশটাও সুন্দরভাবে ফ্রাই করে নেব। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে। বাঙালি মানেই তো আমাদের মাছ ভাত অনেক প্রিয়। এইভাবে যদি মশলা কষে এই রেসিপিটি বানাও তাহলে এক থালি ভাত মিনিটেই শেষ করে দেবেন। বন্ধুরা, এখন আমি মাছটা ফ্রাই করা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে মশলার পেস্টটা দেখাতে ভুলে গেছি, তোমাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে দিয়েছি কটা শুকনো লঙ্কা, কটা রসুনের কোয়া, একটা পেঁয়াজ, একটা টমেটো দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেওয়ার পরে এখানে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দেব। গ্যাসটিকে লো ফ্লেমে রেখে এই কাজটি করবেন, না হলে তলায় ধরে যেতে পারে। এইভাবে ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নেবেন। এই মশলাটি যত কষবেন অতই মজা হবে। এই মশলাটি দিয়ে আমি পুরো রান্নাটি করব, এতে কিছু মেশ করব না। মশলা কষে আমি এই মাছের ঝোল বানাবো। অনেক মজার একটি রেসিপি। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখন আমি ধনে কুচি দিয়ে দিচ্ছি মশলাতেই। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। এই রেসিপিটি ভাতের সাথে বা রুটির সাথে পরিবেশন করতে পারো। অনেক মজার একটি রেসিপি। বন্ধুরা, মশলা দিয়ে যে কোনো মাছের ঝোল বানালেই অনেক মজার হয়। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পরে জলটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি।
আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর লবণটি স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় দু মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এবারের মতো বিদায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।